ছোট্ট দুটো সতর্কবার্তা বলে রাখি। নওজওয়ান যুবক ছেলে যারা আছো, এক্ষুনি মার্কেটে যেটা চলছে, রাত্রে হঠাৎ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার একটা ভিডিও কল আসবে। আপনি ভিডিও ফোনটা ধরিয়ে দেখবেন একজন খুব সুন্দরী সাজানো গোছানো অষ্টাদশী বয়সের একজন খুব রূপসী মেয়ে আপনার সঙ্গে কথা বলবে। আমার কথা শুনছেন? যে ষড়যন্ত্রটা ভয়ঙ্কর ভাবে চলছে। এবারে আপনাকে বলবে যে আপনি আমার কাছে কি চান? অল্প বয়সে ছেলে কল করছে, দেখতে দেখতেই দেখবেন সে তার দেহের উপরের অংশ কাপড় খুলে দেবে। আপনি দেখতে থাকছেন, অল্প বয়সে বাচ্চা ছেলেরা বিমোহিত হয়ে যাবে। কিছু সময় পরে তার দেহের আরো কিছু অংশ খুলবে, খুলতে খুলতে এমন পিকচার আপনাকে দেখিয়ে দেবে, উঠতি প্রজন্ম নওজোয়ান যুবক ছেলেরা পাগলা হয়ে যাবে। আপনি কিচ্ছু বুঝতে পারছেন না। ওর ক্যামেরায়, ওর মোবাইলে কিন্তু এই নোংরা ছবি আর আপনার ছবি দুটোই রেকর্ড হচ্ছে, দুটোই রেকর্ড হচ্ছে, অন স্ক্রিন রেকর্ড হচ্ছে। একটা টাইমে ফোন কেটে দিয়েই ও এবার সেই ভিডিওটা আপনাকে আলাদা করে পাঠিয়ে বলবে, এক্ষুনি তোমার এই ভিডিও আমি ফেসবুকে ছেড়ে দেবো যে তুমি নোংরা মেয়েদের সঙ্গে এই অসভ্যতা করো। কেসটা কি বুঝতে পেরেছেন? মনে হচ্ছে মাথায় ঢোকাতে পারলুম না কেন। অল্প বয়সী বাচ্চাদেরকে এইভাবে প্রলোভন দিয়ে মেয়েরা ব্ল্যাকমেল করছে। এবার আপনি বলবেন, না এটা ছাড়লে তো আমার বাবা মা আত্মীয় স্বজন লোক কুটুম্ব দেখলে আমার মান সম্মান চলে যাবে। তাহলে মান সম্মান যদি চলে যাওয়ার ভয় থাকে অ্যাকাউন্টে এক্ষুনি 20,000 টাকা মেরে দাও। বুঝতে পারেন? যদি তুমি টাকা না মারো তাহলে আমি এই ভিডিও তোমার ফেসবুকে যত বন্ধু আছে ওই বন্ধুদেরকে পাঠিয়ে দেবো। ঠিক আছে? আপনি মান সম্মানে পড়ে গেলেন। এই ভিডিও যে আমি একটা নোংরা মেয়ের সঙ্গে কথা বলছি, এত তো বিধিকিস্তি অবস্থা তার। একদিকে আপনি কথা বলছেন তার ছবি, একদিকে তার নগ্ন ছবি। এটা যদি সমাজে প্রচার হয় আপনার মান সম্মান শেষ হবে। আপনি ভাবলেন, না শোনো ম্যাডাম প্লিজ এইভাবে আমারে ঠকাবেন না, আমি 5,000 টাকা দিচ্ছি ম্যাডাম, আপনি ভিডিওটা ছাড়বেন না, প্লিজ আপনি ছাড়বেন না, আমি 5,000 টাকা দিচ্ছি। ওর অ্যাকাউন্টে দুদিন তিন দিন চার দিনে 5,000 টাকা মেরে দিলেন। এবার আবার বলবে যে তুই 50,000 না দিলে আমি ভিডিও ছেড়ে দেবো। That is blackmail. আমি প্রত্যেকটা যুবক ভাইকে সতর্ক করছি, আল্লাহর হস্তে কোনোদিন মনের ভুলেও কোনো অপরিচিত মহিলার সঙ্গে হোয়াটসঅ্যাপে কিংবা ফেসবুকে ভিডিও কল করো না। যখন তখন তোমার মান সম্মান একদম শেষ করে দিতে পারে, যে কোনো মুহূর্তে তোমাকে ফাঁসিয়ে দেবে। ওরা গোপন ডেরা থেকে এই কাজগুলো করে। এবং খুব সুন্দরী সুন্দরী মেয়েরা, যেমন মেয়েরা ছেলেদেরকে ব্ল্যাকমেল করছে, তেমন সুন্দর সুন্দর কিছু ছেলেরা মেয়ে জাতিকে, ঘরের বউদেরকে এইভাবে ব্ল্যাকমেল করছে, ঠিক এইভাবে ব্ল্যাকমেল করছে। তো আমি এই ব্যাপারটা নিয়ে অনেক সম্ভ্রান্ত পরিবারের সম্ভ্রান্ত ঘরের বৌমা তারা ঠকে গেছে। অনেক নামি দামি ঘরে হাই প্রোফাইল শিক্ষিত মাস্টারও এই চক্রে পড়ে গেছে, লক্ষ লক্ষ টাকা দিয়েছে, শেষ পর্যন্ত মান রক্ষা হচ্ছে না। সেই সমস্ত ভিডিও তার আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দিয়ে সংসারে আগুন লাগিয়ে দিচ্ছে। আমি বারণ করছি, কোনো অল্প বয়সী যুবক ভাই মনের ভুলেও কোনোদিন কোনো অপরিচিত মহিলার সঙ্গে ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবে না। তুমি বুঝতেই পারবে না। তোমার সঙ্গে ভালো কথা বলবে, কেমন আছেন, কোথায় বাড়ি, কি বৃত্তান্ত, কি করেন, আমি এই করি, আমার বাবা এই করে, আমার মা এই করে, করতে করতে হঠাৎ দেখবেন ওর দেহের উপর অঙ্গ খালি। একটা 18 বছরের তরতাজা ফুটন্ত যুবক ছেলের সামনে যদি একজন অষ্টাদশী বয়সের 20 বছর বয়সের কোন মহিলার যদি দেহের উপরের অঙ্গ খোলা থাকে, তার তো ইচ্ছা হবে আর একটু দেখি, আর একটু দেখতে থাকবেন তো দেখবেন পরের বার নিচের অংশের কাপড় খোলা। আপনি দেখতেই থাকবেন মজা করে, ঠিক 10 মিনিটের ভিতরে আপনার চেহারাটা ও যেটা দেখছিল আর ওর চেহারাটা আপনি যেটা দেখছেন, দুটি রেকর্ড হচ্ছে পাশাপাশি, আপনি কিচ্ছু জানেন না। 10 মিনিটের ভিতরে ফুল ভিডিওটা আপনার হোয়াটসঅ্যাপে চলে আসবে। এবার আপনি তালায় পড়ে যাবেন, ঘুম আরাম হয়ে যাবে। যেই ভিডিও যদি আমার বাবার কাছে দেয়, যদি আমার বোনায়ের কাছে যায়, যদি আমার ভাই বোনরা কেউ দেখে, আমার মান সম্মান কোথায় যাবে? তখনই ব্ল্যাকমেল, 10,000 টাকা পাঠাও এক্ষুনি অ্যাকাউন্টে, না হলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আমি বলছি এইরকম কঠিন ভাবে এই চক্র সাংঘাতিক ভাবে চলছে। এর ভিতরেও কোনো না কোনো ভাইরাম চক্রে যদি পড়েও যায়, জীবনে গালহাকর বলতেও পারবে না, মর্মে মর্মে মরে যাবে, কাউকে বলতে পারবে না। কোনো ভাই, কোনো বোন, খবরদার বলছি, অপরিচিত কোনো ব্যক্তির সঙ্গে, অপরিচিত কোনো ব্যক্তির সঙ্গে কোনোদিন ভিডিও কলে কথা বলবেন না। বিশেষ করে ছেলেরা যেন মেয়েদের সঙ্গে না বলে, মেয়েরা যেন ছেলেদের সঙ্গে না বলে। যদি মেয়েতে মেয়েতে হয় খুব সমস্যা হওয়ার জায়গা নেই, যদি ছেলেতে ছেলেতে হয় খুব সমস্যা হওয়ার জায়গা থাকে না। সমস্যা তখনই বেশি হয় একটা ছেলের সামনে যখন একটা মেয়ে উলঙ্গ হয়, একটা মেয়ের সামনে একটা ছেলে যখন উলঙ্গ হয়। এগুলো থেকে আমি সতর্ক করছি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদেরকে বলে দেবেন, তারা কেউ যেন এই প্রতারণার জালে জড়িয়ে না পড়ে। এটা একটা ভয়ঙ্কর প্রতারণা গোটা বিশ্ব জুড়ে হচ্ছে, সারা পৃথিবী জুড়ে হচ্ছে, পশ্চিমবাংলাও তার বাইরে নয়। এখানেও বহু ছেলে লক্ষ লক্ষ টাকা হারিয়ে ফেলেছে এইভাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত।